ব্যাক প্লাস ক্যাটালগ করা হয়েছে মালগুলো দেখেন।
হুম।
সুইস লোন ভাই, 100 কেজি মানুষের হবে, পাক্কা 48 ইঞ্চি লং আছে ভাই।
হুম।
একটা থ্রি পিস ফ্রি দেবো ভাই
অরবিন্দুর মধ্যে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
মাত্র। এটা পাকিজার ফুক্তা একটা বডি দেন, মানে নাম দিয়ে কাম হইতো না ভাই, মাল হইতে হইবে এক নম্বর। যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে? আমাদের দোকান আছে, আমাদের শোরুম আছে, আপনারা দেখে নিবেন ভাই।
আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে তো প্রচুর থ্রি পিস দেখা যাচ্ছে, অনেক কালেকশন, গোডাউন ভর্তি শুধু মাল আর মাল।
ভাই অনেক কালেকশন আছে ভাই, অনেক প্রচুর পরিমাণ মাল আছে, সব পেডি পেডি আমরা মাল বেশি ভাই, বুঝছেন?
হুম।
এই জন্য ভাই আজকে কিছু কিছু মাল দেবো, মানে একদম অফার প্রাইসে মাল দেবো, ঠিক আছে?
একদম অফার প্রাইসে।
এই যে ভাই দেখেন, ব্যাক প্লাস ক্যাটালগ করা হয়েছে মালগুলো দেখেন, সুইস লোন ভাই, ঠিক আছে?
হুম। আচ্ছা, সুইস লোন।
কালার ডিজাইন আছে, প্রতি পেটিতে 20টা টাকা, 4টা টাকা কালার। তো এগুলা 10 পিস দেবো 3900 টাকা, মানে প্রতি পিস পড়বো 390 টাকা করে।
এই সুইস লোন থ্রি পিস গুলো তো আমি যতটুকু জানি 500 টাকা করে।
সুইস লোন। তো আমি একটা, ঠিক আছে, প্রচুর ডিজাইন আছে, তো ঠিক আছে শুরু করি, ঠিক আছে? একটা করে একটা করে ডিজাইন দেওয়া হইতে, আর যেগুলা পছন্দ হইব এগুলা স্ক্রিনশট মারবেন, ঠিক আছে? তো আমগো প্রচুর পরিমাণ মনে করেন মাল আছে, দেখে নিতে পারবেন। এই ভাই দেখুন, সর্বপ্রথম সুইস লোনের মধ্যে
হুম। প্রথমে আমরা সুইস লোনের ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি।
মাত্র ভাই 390 টাকা। এর মধ্যে সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি একটা ওড়না। এই যে ভাই দেখেন, পিওর সুতির মধ্যে 5 হাতের নামাজি একটা ওড়না, মাত্র ভাই 390 টাকা।
অনেক সুন্দর নামাজি ওড়না, চমৎকার নামাজি ওড়না, 390 টাকা।
জি ভাই, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, প্রচুর ডিজাইন আছে ইনশাল্লাহ, যে কোনো মোটা মানুষের হবে, ঠিক আছে? 100 কেজি মানুষের হবে, পাক্কা 48 ইঞ্চি লং আছে ভাই, বুঝছেন?
হুম। হুম।
মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, 5 হাতের নামাজি একটা ওড়না ভাই, 5 হাতের নামাজি একটা ওড়না ভাই, ঠিক আছে? তো এগুলো অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে? প্রতি ডিজাইনে 4টা করে কালার আছে ভাই। তো ইনশাল্লাহ আমাদের থেকে নিশ্চিন্তে মাল নেবেন ভাই। আর যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে?
হুম।
একটা মাল যদি কালারের জন্য বিক্রি না করতে পারেন, 6 মাসের মধ্যে যে কোনো সময় এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে, ঠিক আছে ভাই?
বাহ, সুন্দর কথা।
তারপরে ভাই তাহলে বিবেক, বিবেকের মধ্যে এই যে আরেকটা মাল দেখাইতেছি, এটা একদম অফার প্রাইসে। এগুলো আমরা 580 টাকা করে কোম্পানি বিক্রি করে, তো ইনশাল্লাহ আমাদের থেকে যদি মাল নেন মাত্র ভাই একদম অফার প্রাইসে 480 টাকা।
সিকোয়েন্স করা বিবেকের চমৎকার থ্রি পিস,
সালোয়ার থাকবে 2.5 গজ সুতি, 5 হাতের নামাজি একটা ওড়না, ওড়নাও থাকবে আরি প্লাস সিকোয়েন্স করা, মাত্র ভাই 480 টাকা, 480 টাকা।
480। আর এই সিকোয়েন্সের বিশাল ওড়না।
তারপরে বাটিক আছে আমাদের, বাটিক আরেকটা অফার আছে, আপনি যদি বাটিক নেন, বাটিক আছে 250 টাকা থেকে শুরু করে বাটিক আছে আমার এখানে, ঠিক আছে ভাই? তো আজকে ভাই তারপরে কমের মধ্যে একটা বাটিক দেখা দিচ্ছি, তাহলে ভাই চন্ডি বাটিক, একদম অফারে দিয়ে দেবো এটা, ঠিক আছে? চন্ডিবাটিক 350 টাকার মাল দিয়ে দেবো আজকে মাত্র ভাই 300 টাকা করে,
অনেক সুন্দর চুন্ডি বাটিকের থ্রি পিস, 350 টাকার থ্রি পিস 300 টাকা দেবেন।
মাত্র 300 টাকা করে, ঠিক আছে? এই ভাই জি, হাতা সালোয়ার আছে, এই যে ওড়না আছে, ঠিক আছে ভাই, প্রচুর, ঠিক আছে, অনেক মাল আছে। তো যারা যারা পছন্দ করবেন স্ক্রিনশটটা পাঠাই দিবেন।
চুন্ডি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
তারপরে ভাই এই যে আরিবাটিক
আরি বাটিক,
একদম অফারে দিয়ে দেবো ভাই, আরিবাটিক একদম অফারে দিয়ে দেবো মাত্র ভাই 460 টাকা, মাত্র 460 টাকা
আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস মাত্র 460 টাকা।
অফারে। তারপর সালোয়ারটা, এই যে হাতাটা, ওড়নাটা দেখো পাকা 5 হাতে নামাজি একটা ওড়না, 4 পিস, মাত্র 460 টাকা।
আর বাটিকগুলো 4 পিস হবে, অনেক সুন্দর থ্রি পিস বাটিক গুলো আসলে 4 পিস।
আর যারা বান্ডেল নেবে তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? তারপরে সিকোয়েন্সের মাল একই দামে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইসে মাত্র 460 টাকা, 10 পিসের বান্ডেল 4500 টাকা।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস,
এই যে পাকা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, হাতা, তারপরে ওড়নাটা থাকবে 5 হাতে নামাজি একটা ওড়না,
বাহ, দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না টার্সাল করা।
ঠিক আছে ভাই? আমাদের থেকে মাল নেবেন, নিশ্চিন্তায় মাল নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
কয় পিস মাল দিতে হবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে,
অ্যাডভান্স?
510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। আমাদের হোম ডেলিভারি যায়, কুরিয়ার সার্ভিস যায়, মানে 64 জেলায় আমরা মাল দিই, ঠিক আছে ভাই? 64 জেলায় আমরা মাল দিই।
এই বাটিকটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আরি কাজের অনেক সুন্দর ডিজাইনের একটা বাটিকের থ্রি পিস।
জি ভাই, সালোয়ারটা থাকবো, ওড়নাটা থাকবো 5 হাতের নামাজি একটা ওড়না,
বাহ,
একদম নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? তারপরে ভাই এই যে ভাই ডিজিটাল ডিজিটাল কাপড়ের মধ্যে আছে মোমবাটিক, পাক্কা 2.5 বহরের 5 হাতের নামাজি ওড়না থাকবে এটার সাথে, মাত্র ভাই 450 টাকা, 450 টাকা।
মোম বাটিকের থ্রি পিস।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, হাতাও থাকবে না, হাতাটাও থাকবে, তারপরে ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি একটা ওড়না,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের চমৎকার টার্সাল করা নামাজি ওড়না,
ঠিক আছে? মাত্র ভাই 450। এটার মধ্যে আরেকটা ডিজাইন,
450। বাহ, এগুলো কিন্তু ভ্যাক্সির মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস,
সালোয়ারটা থাকবো 2.5 বহরের ভাই, ঠিক আছে? 48 ইঞ্চি লং আছে, 5 হাতে নামাজি ওড়না।
অনেক সুন্দর বাটিকের থ্রি পিস, বিগ সাইজের
এই যে ভাই দেখেন,
প্লাস ওড়না, মাশাআল্লাহ,
মাত্র ভাই 460 টাকা, ঠিক আছে?
460 টাকা।
তারপরে ভাই এই যে ডিজিটাল বুটিক্স, যারা কাজ করা প্যানেলে এবং গলায় কাজ করা মাল থাকবে, ঠিক আছে? ডিজিটাল বুটিক্স একদম অফারে দিয়ে দেবো মাত্র 430 টাকা, দেখেন
গলায় কাজ আর নিচের প্যানেলে সুন্দর করে কাজ। এটা হচ্ছে ডিজিটাল বুটিক্স,
সালোয়ারটা, এই যে ওড়নাটা থাকবো কাজ করা ভাই, 430 টাকা, 430 টাকা ভাই।
430 টাকা।
তারপরে ভাই এটা সুতি কারচুপির মধ্যে, এটাও একদম আজকে অফারে দিয়ে দেবো, 350 টাকা করে বিক্রি করতাম, তো এটা একদম অফারে দিয়ে দেবো আজকে মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা।
বাহ, গলায় আরি কারচুপি, নিচেও আরি কারচুপি কাজ,
হাতাও থাকবো আলাদা, জি, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না,
দুই পাশে টার্সাল করা সুন্দর একটা ওড়না।
মাত্র ভাই 310 টাকা, 310 টাকা।
310।
তারপরে আছে ভাই জিরো সিকোয়েন্সের মধ্যে 350,
জিরো সিকোয়েন্স আরি কাজ করা চমৎকার ডিজিটাল থ্রি পিস,
সালোয়ারটা থাকবো, তারপর ওড়নাটা থাকবে আরি করা,
আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না, 350।
মাত্র 350 টাকা। জি, 350 টাকার মধ্যে আরেকটা দেওয়া যাচ্ছে অল ওভার আরি কাজ, এই যে দেখেন 350 টাকা,
অল ওভার আরি কাজ করা ডিজিটাল অসাম একটা কালেকশন।
350 টাকা। 2.5 গজ সালোয়ার থাকবো, ওড়নাটা থাকবে আরি কাজ করা, 5 হাতের নামাজি ওড়না ভাই, একবার 350 টাকা করে একদম অফারে ভাই। এগুলা 450 টাকা করে বিক্রি করতাম, ঠিক আছে, 350 টাকা। তারপর দেখাইতেছি ভাই অল ওভার সিকোয়েন্স প্লাস আরি, ঠিক আছে, জিরো সিকোয়েন্সের মধ্যে।
যে কোনো সমস্যা হলে চেঞ্জ হবে না?
এটা দেখেন, যে কোনো সমস্যা ভাই, এক কথাই ভাই, কালারের লাগে না বিক্রি করতে পারলে আমরা চেঞ্জ করে দেবো 6 মাসের মধ্যে, ঠিক আছে।
বাহ, সুন্দর কথা।
মাত্র একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা।
আর আমাদের এখানে ভাই যারা বান্ডেল নিবেন, ঠিক আছে, যারা 100 পিস মাল নিবেন তাদের জন্য ভাই একটা থ্রি পিস ফ্রি দেবো ভাই, একটা থ্রি পিস ফ্রি, মানে যারা 100 পিস মাল নিবেন, ঠিক আছে।
ভালো।
তারপরে ভাই দেখাইতেছে যে রাজকুমারী,
রাজকুমারী,
রাজকুমারী একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র ভাই 410 টাকা,
রাজকুমারী একটা দুর্দান্ত সুন্দর থ্রি পিস,
410 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজে একটা ওড়না থাকবো। দেখেন 410 টাকা,
আর ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না।
একদম পিওর সুতির মধ্যে 410 টাকা। এই যে এটার মধ্যে কালার ডিজাইন আছে, এতে ক্যাটালগটা দেন ভাই, কালার ডিজাইন আছে অনেক।
অনেক সুন্দর একটা ক্যাটালগ।
410 টাকা ভাই, প্রচুর পরিমাণ মাল আছে ভাই। তারপরে ভাই এই যে এক রেটের জমজম ভাই, সবাই মনে করেন যে খালি জমজম হলে হবে না, ঠিক আছে ভাই, পার্টি ফেরত মাল দিয়ে দেয় 520টা 30টা, আর আমাদের ইনটেক পেটি সেটিং মাল দেখা তারপরে ভিডিও গুলো অর্ডার করবেন, ঠিক আছে। একদম যদি এক পেটিতে একটা নেন দিয়ে দেবো, ঠিক আছে, মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
আপনার পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না, 580 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের জমজম 580 টাকায়। বাহ।
ব্যবসা হলো হালাল জিনিস ভাই, বুঝছেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
হালাল জিনিস ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিলে ভাই ইনশাল্লাহ একবার মাল নিলে আবার নিতে হইব ভাই, ঠিক আছে ভাই। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দেখে দেখে নিতে পারবেন আপনারা, ঠিক আছে ভাই। এক গ্রেডের জমজম সুইস কটন মাত্র দিয়ে দিচ্ছি 580 টাকা।
বাহ,
একদম নতুন আপডেট ডিজাইন ভাই, আমাদের সপ্তাহ সপ্তাহ ডিজাইন আছে, একদম নতুন আপডেট ডিজাইন। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, 5 হাতে নামাজ একটা ওড়না থাকবো।
চমৎকার এ গ্রেডের জমজম 580,
হ্যাঁ ভাই দেখেন, ওড়নাও 5 হাতে নামাজ ওড়না দেখেন,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ওড়না,
মাত্র ভাই 580 টাকা।
580 টাকা।
তারপরে ভাই নবাবী, ভাই নবাবী আপনারা জানেন যারা মাল নিছে, একটা আপনার মনে করেন ব্যাক করে যদি মালটা বেশি তাহলে আপনার মনে হয় 750 টাকা বিক্রি করতে পারবেন। তো যখন নাকি আমরা নিজেরা করি তখন এই মালটা একদম অফারে দিয়ে দেবো মাত্র ভাই 640 টাকা। আগে 650 টাকা বিক্রি করতাম, আরো 10 টাকা ডিসকাউন্ট দিছি, কারণ জি 640 টাকা।
640 টাকা।
বাজারটা একটু দম, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, এই জন্য ভাই 10 টাকা ডিসকাউন্টে 640 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
নবাবী থ্রি পিস দেওয়া হচ্ছে এখানে 640 টাকায়।
আর ভাই মনে করেন যে যদি 100 পিস মাল নেন, একটা থ্রি পিস ফ্রি দিলে দেওয়া যেতেছে, থ্রি পিসের মানে যে থ্রি পিসটা ফ্রি দেবো এক্ষেত্রে দেওয়া যেতেছে আপনার মানে ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাইতেছে, কিন্তু আমি এটা করি না, একটা থ্রি পিস ফ্রি দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত টাকার মাল নিলে?
ঠিক আছে, 100 পিস যারা মাল নেব, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখেন, এটা আপনার মনে হয় অরবিন্দুর মধ্যে সিকোয়েন্স কাজ করা। আরে ভাই এটা সালোয়ার আর এটা উন্নাটা কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা ভাই দেখেন অরবিন্দুর মধ্যে সিকোয়েন্স
অরবিন্দুর মধ্যে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস,
মাত্র ভাই 700 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 690 টাকা। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা উন্না থাকবো 5 হাতের, 5 হাতের নামাজি উন্না,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের আরি করা নামাজি ওড়না,
মাত্র ভাই 690 টাকা, 690 টাকা করে দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই।
690।
তারপরে ভাই এই যে গঙ্গা, জমজমের গঙ্গা ভাই, নতুন আপডেট ডিজাইন এগুলো, মাত্র ভাই 10 পিস 4200 টাকা,
এত সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস 10টা 4200 টাকা।
10 পিস 4200 টাকা, 400 টাকা, 420 টাকা করে। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না ভাই। এর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, সপ্তাহে সপ্তাহে গঙ্গা মাল মনে করেন যাইতেছে, বুঝছেন। তারপরে এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন
বাহ,
420 টাকা, পাক্কা আছে 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো, মাত্র 420 টাকা, 420 টাকা।
অনলি মাত্র 420।
তারপরে পাকিস্তানি কারচুপি, এই যে দেখেন পাকিস্তানি কারচুপি মাত্র 430 টাকা,
গলায় আরি কারচুপি কাজ, প্যানেলে আরি কারচুপি কাজ, পাকিস্তানি আরি কারচুপি কাজের থ্রি পিস।
মাত্র 430 টাকা। আছে পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা এই যে হাতাটা, নামাজি একটা ওড়না থাকবো, দেখেন, মাত্র 430 টাকা।
430।
জি, 430 টাকা, ঠিক আছে। তারপরে ভাই আছে ভিআইপি আতিক ডিজিটাল প্রিন্টই বলে এটা, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, এটাও অফারে দিয়ে দেবো মাত্র ভাই 420 টাকা।
ভিআইপি আতিকের থ্রি পিস
420 টাকা ভাই। এটা ভাই সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটা থাকবো নামাজি একটা ওড়না।
বাহ
ভাই ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখেন ভাই আমরা শুরু করেন কত ডিজাইন আছে ভাই, 100 রুপে ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
100 রুপে ডিজাইন আছে, এক পিস করে মাল নিলে 100 পিস নিতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, আর বাকিটা ভিডিও কলে দেখবেন, আপনারা দেখে দেখে অর্ডার করবেন, ঠান্ডা মাথায় অর্ডার করবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, ভিডিওটা একটু দয়া করে ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আশা করি মাল ঠিক আছে পছন্দ হবে ভাই। ঠিক আছে, দেখেন পাকিজার ভাই, দেন এটা পাকিজার ফুক্তা একটা বডি, দেন একদম অফারে দিয়ে দেন 520 টাকা ভাই,
পছন্দ হওয়ার মতো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। পাকিজার অনেক সুন্দর একটা থ্রি পিস ব্র্যান্ডেড
520 টাকা। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই। প্রচুর পরিমাণ মাল আছে এটা, ঠিক আছে, নিতে পারবেন, ভিডিও কল দিবেন শুধু। 520 টাকা ভাই।
520।
তারপরে ভাই এই যে ভাই মামা কটন, এটা ভাই ইসলামপুর কোয়ালিটি মাল, খুবই মানসম্মত মাল এটা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো একটা কোয়ালিটি, ঠিক আছে।
বাহ, ইসলামপুর কোয়ালিটির অনেক সুন্দর একটা থ্রি পিস এই মামা কটন।
এটা ভাই 10 পিস 4800 টাকা, 480 টাকা করে, ঠিক আছে। আচ্ছা বয়েলের মধ্যে আপনার মনে হয় সালোয়ারটা থাকবে
মামা কটন কিন্তু viewers quality full three piece. এটার জামা যেমন ভালো, ওনার কাপড় ভালো, সালোয়ারটা একের একটা সালোয়ার,
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
পাকা 5 হাতের নামাজি ওড়না। তবে একটা কথা বলি,
মাত্র ভাই একদম অফার দিয়ে দিচ্ছে কিন্তু 480 টাকা,
এখানে থ্রি পিস যা পাবেন সব ব্র্যান্ডেড,
480 টাকা ভাই।
আর যে কোনো সমস্যা হলে ভাইয়ারা কিন্তু 100% ফেরত দেয়।
ইনশাল্লাহ আছে, আমাদের দোকান আছে, আমাদের শোরুম আছে, আপনারা দেখে নিবেন ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
এতটুকু গ্যারান্টি দিতে পারে এখান থেকে মাল কিনে কেউ প্রতারিত হবেন না, 100% কোয়ালিটিটাই পাবেন।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার ভাই, ভাই লক্ষ লক্ষ টাকা মনে করেন যে ইনভেস্ট করছি ভাই, আপনাকে 500 1000 টাকা মাইরা খাওয়ানোর জন্য না, ঠিক আছে। প্রথমে বললাম ব্যবসার মধ্যে যায় বেহালাল 2 টাকা, যায় বেহালাল টাকা ঢুকাইবো ভাই, এর ব্যবসা জীবনও টিকবো না ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের থেকে মাল নেন, আশা করি ভাই সবসময় সবসময় ব্যবসা করে। এটা পাকিস্তানি রাঙ্গুলি, এটা হচ্ছে পাকিস্তানি রাঙ্গুলি,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
মাত্র 600 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না, 600 টাকা। আচ্ছা 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
বাহ,
সালোয়ার 2.5 গজ, 5 হাতের নামার জন্য মাত্র ভাই 600 টাকা, 600 টাকা ভাই।
রাঙ্গুলির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র 600 টাকা।
তারপরে ভাই এই যে দেখেন অর্গানজা, এগুলা ভাই ঈদ আসলে ভাই 900-1000 টাকা করে বিক্রি হয় 4 পিসের মধ্যে।
অর্গানজা থ্রি পিস, full body সুন্দর করে আরি সিকোয়েন্স চিকেন কারি কাজ করা,
তো এটা ভাই একদম অফার প্রাইস দিয়ে দেবো, এরকম একটা প্রাইস দেবো, ঠিক আছে? মানে পার্টি ড্রেস একটা সুতি একটা থ্রি পিস কিনলে লাগে 500 টাকা, আর এটা পার্টি একটা ড্রেস এটা মাত্র 450 টাকা দিয়ে দেবো ভাই, 450 টাকা ভাই, ঠিক আছে?
450।
সালোয়ারটা থাকবে। আর ওন্নাটাতে ভাই দেখেন, ওন্নাটার দামই আছে ভাই 400 টাকা। কি গর্জিয়াস কাজ করা ভাই, দেখছেন?
গর্জিয়াস কাজের ওড়না,
মাত্র ভাই 450 টাকা, 450 টাকা। তারপরে এই যে ভাই, এই যে পাকিজার একটা মাল প্রিন্টের মধ্যে রয়ে গেছে, ঠিক আছে?
পাকিজা গোল্ড।
কাজ করা মাল দেখাবো এখন। দেখেন এটাও অফারে দিয়ে দেবো মাত্র 460 টাকা। কাপড়ও ভাই 100 100 কাপড়।
বাহ,
এই কাপড়টা বললো শরীর কি এসি লাগাইছে না কি লাগাইছে কইতা তো না, এত আরামদায়ক লাগবো ভাই। পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো। মাত্র 460 টাকা ভাই, 460 টাকা।
460।
তারপরে এই যে ভাই পাকিজার মধ্যে আরি কাজ করা ভাই ইন্ডিয়ান, এটা যেটা হাই কোয়ালিটি, এটা যেটা পাকিজার মধ্যে, এটা একটা মাল খুলে দেয়, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
যা দেখাচ্ছি ভিউয়ার্স,
দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে 100 কেজি মানুষ পড়তে পারবো ইনশাল্লাহ, যে কোনো মানে কমতি নাই এটার মধ্যে।
তো ভিউয়ার যত হেলদি যত মোটা সব আপুরে এটা পড়তে পারবে।
সালোয়ার কাপড়টা ভাই ধরে দেখেন একবার এক নম্বর সালোয়ার,
অনেক সুন্দর আরি কাজের থ্রি পিস পাকিজার, আর সেলার কাপড়টা তো আসলেই ভালো।
মাত্র 660 টাকা,
660, মাত্র 660।
মাত্র 660 টাকা। তারপরে দেখাবো ভাই এই যে তুসুরের মধ্যে অল ওভার আরি প্লাস সিকোয়েন্স করা, এই থ্রি পিসটা দিয়ে দেবো মাত্র আজকে মাত্র 550 টাকা।
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা তোসর,
তো যারা বেরিয়ে নিবে তাহলে আরো 20 টাকা ডিসকাউন্ট দেবো, 530 টাকা, 530 টাকা।
530।
এই যে দেখেন সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় দেওয়া আছে, ওনারা দেখো পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
সিকোয়েন্স করা 5 হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
মাত্র 530 টাকা ভাই, 530 টাকা। তারপরে ভাই যারা কাজ করা ভাই মুসলিম গঠনের মধ্যে, মুসলিম গঠনের মধ্যে কাজ করা প্লাস ব্যাগ থাকবে, এটাও ভাই একদম অফার দিয়ে দেবো। এটা ভাই 490 টাকা করে বিক্রি করতাম, এই মালটা দিয়ে দেবো মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা,
2.5 গজ সুতি চালো থাকবো, অন্যরা থাকবো পাকা 5 হাতের নামাজি একটা অন্য, মাত্র 450, 450 টাকা।
450।
তারপরে ভাই এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড ভাই অনেক কোয়ালিটি বাড়িছে ভাই, নামে মানে নাম দিয়ে কাম হইতো না ভাই, মাল হইতে হইবে এক নম্বর, বুঝছেন না?
হ্যাঁ,
এটা হোয়াইট গোল্ড মনে করেন যে অরিজিনালি ভাবে 1200-1400 টাকা দামেরও আছে। তো আবার 500 টাকার মধ্যেও আছে, কিন্তু এটা আপনার মনে হয় মিডিয়াম সাইজের মাল, এটা মাত্র ভাই 700 টাকার মধ্যে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি দেখেন।
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার ফোর পিস হচ্ছে হোয়াইট গোল্ড।
সালোয়ারটাও থাকবে পাক্কা 2.5 গজের, প্লাজো বানাইতেও পারবো, ঠিক আছে।
যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো ভিউয়ার্স, অনুষ্ঠানে পরে যাওয়ার মতো থ্রি পিস।
এই দেখেন মাত্র ভাই 700 টাকা, মাত্র 700 টাকা। তারপরে আরেকটা ডিজাইন, আর 700 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটা পাকিস্তানি কোয়ালিটির মধ্যে, এটা অনেক গর্জিয়াস। ইনশাল্লাহ এই থ্রি পিসটা আশা করি ভাই যারা পরবো এই থ্রি পিসটা যদি বানায় পরে, সামনে পিছে যদি ভালো করে একটু বানায় পরে, তো আশা করি একটা মাল দেখবে যদি পরে ভালো করে বানায় পরে তাহলে কবে যে 3000 টাকা থ্রি পিস পরে এসেছে। কিন্তু এটার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা, 700 টাকা ভাই, ঠিক আছে।
700 টাকা।
সালোয়ারটা আর ইনার কাপড় দেওয়া আছে।
কিন্তু ঠিক ভিউয়ার্স, যে পরিমাণ কাজ করা হয়েছে অর্গানজা থ্রি পিস এগুলো
মানে বললাম না, যদি এই মালটা যদি আপনার ভালো করে বানায় পরে, মানে
শুধু একটা শোরুমে সাজিয়ে রাখে। আপনারা ধরেন যে ঢাকা বসুন্ধরা, বনানী অথবা গুলশানের একটা শোরুমে সাজিয়ে রাখে, এটা প্রাইস 5000 টাকাও যাবে, ওটা বলে লাভ নাই।
ঠিক আছে ভাই, এটা আপনার 700 টাকা দিয়ে কিনে নিছেন, এটা আমরা কেউ ধরতে পারবো না, বলবো যে 3000 টাকার মাল, ঠিক আছে। তো এটা অফার প্রাইসে 700 টাকা দিয়ে দিলাম। তো ভাই আজকে ভাই বান্ডেল বান্ডেল মাল আছে ভাই, ইনশাল্লাহ দেখতেছেন যদি ভাই আমার পিছনে মাল আছে, তো ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে আশা করি অনেক মাল নিতে পারবেন ভাই।
সব তো সেটিং আপনার এখানে।
জি ভাই, সব সেটিং মাল, ইনটেক ফ্রেশ কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে। কিছু মাল আমাদের অর্ডার করা, আবার কিছু কিছু মাল আমাদের নিজস্ব মাল, ঠিক আছে।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, ভাইদের এখান থেকে থ্রি পিস কিনলে একটা সুবিধা পাবেন। প্রথম সুবিধা হচ্ছে আপনার এখানে মাল ফেরত দিতে পারবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, আর দাগ দোষী ছেঁড়া কাটা মাল এখানে পাবেন না। এখানে যা পাবেন সব ফ্রেশ মাল। 2 টাকা বেশি দিয়ে নেবেন, ভালো জিনিস নেবেন। তবে ভাইরা যে অফার দেয় সবসময় রিজনেবল অফারই দেয়। তো সবাই ভালো থাকবেন।
আমাদের দোকান আছে ভাই, তিনটা দোকান আছে, ঠিক আছে। তো আমাদের আজকে যেখানে বসে করতেছি এটা আপনার মূলত এটার মধ্যে পেটি পেটি মাল রাখি আমাদের, ঠিক আছে, ঠিক আছে।
গোডাউন আপনাদের শোরুম এটা। আর একটা কথা হচ্ছে আপনার শাড়িও বিক্রি করে,
আমাদের যদি আইসেন, হ্যাঁ শাড়িও আছে ভাই, শাড়ির মধ্যে ডিজিটাল শাড়ি আছে, পাকিজা শাড়ি আছে, তারপরে শাড়ির মধ্যে আছে, তারপর উনিশশো ববি আছে, মানে A to Z আমাদের থেকে সবকিছু নিতে পারবেন, বুঝছেন।
অনেক কোয়ালিটির শাড়ি আছে। তো নিতে হলে ভাইদের ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।